ফুড কোয়ালিটির মধ্যে আপনার পঁচাত্তরটা সত্তরটার মতো আইটেম আছে, যেটা হচ্ছে আপনার চিকেন ফ্রাই আইটেম আছে, উইং সেট আছে, বারবিকিউ ললিপপ সেট আছে। বিসমিল্লাহ কফি হাউসে এসে একটা জিনিসই শুধু দেখবেন, সেটা হচ্ছে স্টাফদের ব্যবহার এবং খাবার কোয়ালিটি, হ্যাঁ, এবং পরিবেশটা কেমন। একটু একটু ডিফারেন্স বা একটু নতুন কিছু তৈরি করতে না পারি তাহলে মানুষ কিসের জন্য আসবে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা উদিনিয়াতে বিসমিল্লাহ কফি হাউসে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কফি শপেরটার নাম কি আর কোথায় অবস্থিত একটু বিস্তারিত আমাদের বলবেন।
কফি শপটা হচ্ছে, নাম হচ্ছে বিসমিল্লাহ কফি হাউস। হ্যাঁ, আর হচ্ছে এটা মোহনপুর উল্লাপাড়া sirajganj, তো আপনার এক কথায় মিনি কক্সবাজার বললেই সবাই চিনে, উধুনিয়া মিনি কক্সবাজার বললেই সবাই পরিচিত বিসমিল্লাহ কফি হাউস।
জি,
হ্যাঁ, এই এই হচ্ছে। আর এটা খোলা হচ্ছে আপনার সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমরা চালু রাখি।
হ্যাঁ, কিরকম লোক লোক হয় প্রত্যেক দিন, অথবা
হ্যাঁ, লোক আমাদের মোটামুটি প্রতিদিনই হয়। সেটা হচ্ছে আপনার শুক্র শনিবার হচ্ছে একটু বেশি হয়, আর এমনিতে নর্মাল এগুলোতে একটু কম হয়, কারণ হচ্ছে শুক্র শনিবার বন্ধের দিন থাকে, তো এই জন্য শুক্র শনিবার একটু বেচা কেনার হারটা বেশি হয় আর কি।
যখন বর্ষা আসে তখন একটু লোকের,
বর্ষা আসলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে বর্ষা, আর বর্ষার সময় আমাদের সেলটা অবশ্যই বেশি হবে, কারণ আমাদের এই ছয় মাসই হচ্ছে ব্যবসার সিজন, আর ছয় মাস তো বুঝতেই পারতেছেন ডাল সিজন।
জি
কারণ এই বর্ষার এই পানিটা উপভোগ করার জন্য, নৌকায় ভ্রমণ করার জন্য, পিচবোটে ভ্রমণ করার জন্যই মানুষ ঘুরতে আসে।
দেখতে পাচ্ছি যে উপর দিয়ে অনেকটাই সুন্দর, অনেকটা সুন্দর করছেন এবং অনেক কিছু সাজানো কফি হাউসটা, বিসমিল্লাহ কফি হাউস।
হ্যাঁ, এটা এটা আসলে হ্যাঁ, জি জি। তো আপনার হচ্ছে যেমন আমাদের এক তরকারি প্রতিদিন খেতে ভালো লাগে না, তো ওইরকম একটা জিনিস যে এক জিনিস প্রতিদিন দেখতেও ভালো লাগবে না।
জি।
যেমন আপনি মনে করেন যে এই কফি হাউসটা হওয়ার মনে করেন দুই বছর হয়ে যাচ্ছে আর অলরেডি, তো দুই বছরে যদি কিছু একটু ডিফারেন্স বা একটু নতুন কিছু তৈরি করতে না পারি তাহলে মানুষ কিসের জন্য আসবে, কি দেখতে আসবে, কি উপভোগ করতে আসবে?
না,
তো আমরা প্রতি বছরে একটু চেষ্টা করি নতুন কিছু দেওয়ার বা নতুন কিছু করার চেষ্টা করি। তো এতটুকু করছি, ইনশাআল্লাহ আরও কিছু করার চিন্তা ভাবনা আছে। পিছনে হচ্ছে পার্ক দেওয়ার চিন্তা ভাবনা আছে, তো পানি আছে তো নিচে, পানিটা যখন শেষ হবে তখন আবার কাজ শুরু হবে।
আপনি দর্শকদের উদ্দেশ্য কিছু বলতে চাচ্ছেন চান নাকি?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা অবশ্যই আসবেন আমাদের উধুনিয়া মিনি কক্সবাজার আসবেন। আর হ্যাঁ, হাতে যদি সময় থাকে তাহলে বলবো যে আপনারা বিসমিল্লাহ কফি হাউসে এসে বিসমিল্লাহ কফি হাউসে এসে একটা জিনিসই শুধু দেখবেন, সেটা হচ্ছে স্টাফদের ব্যবহার এবং খাবার কোয়ালিটি, হ্যাঁ, এবং পরিবেশটা কেমন, এতটুকুই আমি বলবো। এই দুটার মধ্যে আমাদের বিসমিল্লাহর মধ্যে একটা সুনাম আছে দাদা, সেটা হচ্ছে আপনি খাবার কোয়ালিটি অ্যান্ড ভালো পাবেন, স্টাফের ব্যবহার আচার দেখবেন, এটা আমি বলতে পারি। আর আমার কফি হাউস আমি যদি সুনাম করি, জি জি হ্যাঁ
আমি আমি তো অলরেডি অলরেডি দেখতে পেলাম আপনাদের ব্যবহারটা অনেকটাই ভালো, কেউ বলার সাথে সাথে আপনারা তার কাছে পৌঁছে যান।
জি অবশ্যই, আমাদের দায়িত্বটাই হচ্ছে এই জন্য, ঠিক আছে। এইটা যদি আমরা ঠিকমতো পালন করতে না পারি তাহলে তো আর হইলো না বিষয়টা।
তো দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তো আপনারা অবশ্যই বিসমিল্লাহ কফি হাউসে আসবেন, আসে ঘুরে যাবেন। আর যদি এসে পরিবেশ এবং সব কিছু ভালো লাগে তো অবশ্যই আপনারা এখানকার ফুড কোয়ালিটি চেক করবেন। যেমন ফুড কোয়ালিটির মধ্যে আপনারা অনেক কিছু পাবেন, এবং ফুড কোয়ালিটির মধ্যে আপনার পঁচাত্তরটা সত্তরটার মতো আইটেম আছে, যেটা হচ্ছে আপনার চিকেন ফ্রাই আইটেম আছে, উইং সেট আছে, বারবিকিউ ললিপপ সেট আছে, কিপসি উইং সেট আছে, বার্গার আছে, পিৎজা আছে, স্যান্ডউইচ আছে, আপনার বিফ বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে, লাচ্ছি, কোল্ড কফি, মিল্কশেক, অনেক আইটেম আছে দাদা, যেগুলো হচ্ছে মুখে বলা সম্ভব না।
কি কি ফুড কোয়ালিটি আছে?
ঠিক আছে,
জি জি আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে দাদা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো দিন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।